জ্যাক টিভি চালু করতেই হঠাৎ করে সে দেখতে পায় সেখানে সবকিছু উল্টো চলছিল, যার কারণে সে চ্যানেলটি পাল্টে দেয়, কিন্তু সেখানেও উল্টো চলছিল। আর এইগুলো দেখে জ্যাকের মাথা অনেকটাই খারাপ হয়ে যায়। তারপর জ্যাক টিভিটি বন্ধ করে দেয় এবং সে একটি মুভি ক্যাসেট নিয়ে একটি ডিভিডি প্লেয়ারে লাগিয়ে দেয়, কিন্তু সেখানেও সবকিছু উল্টো চলছিল, যার কারণে সে ক্যাসেটটি ছুঁড়ে ফেলে দেয়। তার পরের দিন জ্যাক যখন তার জানলার পর্দাটি সরিয়ে ফেলে, দেখে যে বাইরের লোকজনও উল্টো দিকে চলছে এবং জ্যাক এই বিষয়টি প্রমাণ করার জন্য সে তার রান্নাঘরে চলে যায় এবং পানির কলটি চালু করে দেয় এবং কলের পানিটি উল্টো দিকে চলে যায়। তারপর জ্যাক তার বন্ধুকে কোকাকোলা খেতে দেখে সে কোকাকোলা খাওয়ার জন্য কোকাকোলা গ্লাসে ঢালতে থাকে, কিন্তু কোকাকোলাও উল্টো দিকে চলছিল, এমনকি ঘড়ির টাইমও উল্টো দিকে চলছিল। তারপর জ্যাকের বন্ধু জ্যাককে কল করতে থাকে এবং জ্যাকের বন্ধু ওই পাশ থেকে তাকে বলতে থাকে যে তোমার কাছে আমি 10 লক্ষ টাকা পাই, আর এটা তুমি কবে দিবে তাই বলো। আর জ্যাক এই কথা শুনে অনেকটা রেগে গিয়ে ফোনটা কেটে দেয়। তার পরের দিন জ্যাক ঘর থেকে বাইরে আকাশে তাকাতেই সে দেখতে পায় যে আকাশের প্লেনটি উল্টো দিকে চলছে আর পুরো শহরের লোকজন উল্টো দিকেই চলছে, যা দেখে জ্যাকের মাথা কিছুই কাজ করছিল না। তারপর জ্যাক তার 1400 কোটি টাকার একটি গাড়ি নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ে এবং সে রাস্তায় তাকাতে দেখতে পেয়ে যে সব গাড়িগুলো উল্টো দিকেই চলছে। বন্ধুরা, জ্যাকের সাথে এসব কি হচ্ছে? এই ভিডিওর পার্ট 2 দেখতে চাইলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।